আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আজকের বিষয় কেন আমরা জৈব সার ব্যবহার করব, কেন আমাদের জৈব সার ব্যবহার করা দরকার। ফসলের জমিতে যে অতিরিক্ত মাত্রায় রাসায়নিক ও কীটনাশক ব্যবহার করা হচ্ছে, এতে করে ফসলের জমি তাদের উর্বরতা শক্তি হারাচ্ছে। এজন্য আমাদের ফসলের জমিতে জৈব সার ব্যবহার করা দরকার। একটা গবেষণায় দেখা গেছে 2030 সালের ভিতরে ফসলের জমিতে যদি প্রয়োজন মাফিক জৈব সার ব্যবহার না হয়, তাহলে তাদের উর্বরতা শক্তি হারাবে। এর প্রধান কারণ হিসেবে গণ্য করা হয়েছে ফসলের জমিতে অতিরিক্ত মাত্রায় রাসায়নিক ও কীটনাশক ব্যবহার। আমাদের ফসলের জমিতে যেখানে জৈব পদার্থ 5% থাকা দরকার, সেখানে আমাদের জৈব পদার্থ 1%-এর একটু বেশি, 2%-এর চেয়ে কম। এতে করে ফসলের জমি তাদের উর্বরতা শক্তি হারাচ্ছে। এজন্য আমাদের ফসলের জমিতে জৈব সার ব্যবহার করা উচিত। জৈব সার রাসায়নিক সারের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে এবং মাটিতে পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। এতে করে সহজেই উদ্ভিদ মাটি থেকে পুষ্টি উপাদান গ্রহণ করতে পারে। জৈব সারে উদ্ভিদের অত্যাবশ্যকীয় 18টি পুষ্টি উপাদানের 8 থেকে 10টি উপাদানই বিদ্যমান। এখানে উদ্ভিদের প্রধান তিনটি খাদ্য নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম পাওয়া যায়। নাইট্রোজেন প্রায় 1.57%, ফসফরাস প্রায় 2.60%, পটাশিয়াম প্রায় 2.40% ইত্যাদি আরও অনেক পুষ্টি উপাদান পাওয়া যায়। এবং শুধু পুষ্টি উপাদানই না, এতে রয়েছে হরমোন ও কিছু সামান্য এনজাইম। এজন্যই আপনাদের মাঝে একতা এগ্রো নিয়ে এসেছে জৈব সার, যা ব্যবহারে আপনার ফলনকে করবে দ্বিগুণ, আপনার ফসল থাকবে রোগবালাই মুক্ত। আমরা প্রতিনিয়ত টাকা দিয়ে কি ক্রয় করে খাচ্ছি তা আমরা কেউ জানি না। আমরা প্রতিনিয়ত টাকা দিয়ে বিষ ক্রয় করে খাচ্ছি। আমরা যাতে প্রতিনিয়ত বিষ না খাই, জৈব সারের ভিতরে সবচেয়ে ভালো দুটি সার হচ্ছে ভার্মি কম্পোস্ট ও টাইকো কম্পোস্ট। একতা এগ্রো আপনাদের মাঝে সুলভ মূল্যে ভার্মি কম্পোস্ট ও টাইকো কম্পোস্ট দিয়ে থাকে। এই সারের গুণগত মান উন্নত। এই সার ব্যবহারে আপনার ফলনকে করবে দ্বিগুণ। আসুন জৈব সার ব্যবহার করি, দেশ ও দেশের মাটিকে রক্ষা করি।